मैंने उनसे रिक्वेस्ट भी किया कि
কথায় আছে ভাগ্যের লিখন না যায় খণ্ডন, তার উদাহরণই যেন এই তরুণী। তীব্র যানজটে আটকে পড়ে দশ মিনিট দেরি হওয়ায় মিস করেন ফ্লাইট। বহু অনুরোধ করলেও বিমানে উঠতে দেওয়া হয়নি ভূমিকে। আর এতেই বেঁচে গেলেন উড্ডয়নের ত্রিশ সেকেন্ডে বিধ্বস্ত হওয়া বিমান থেকে। নিয়তির খেলায় মাত্র দশ মিনিটে যেন বদলে দিল এই তরুণীর ভাগ্য। যেখানে দুশো পঁয়ষট্টি জন মানুষ লাশ হয়ে ফিরলেন, সেখানে এই নারী বেঁচে গেলেন শুধুমাত্র যানজটে আটকে থাকার কারণে। বিমানে উঠতে না পারার হতাশা মুহূর্তেই যেন রূপ নিল জীবনের সবচেয়ে বড় আশীর্বাদে, যেন সিনেমার মতোই, তবে বাস্তব। আর এই বাস্তবতাই কাঁপিয়ে দিয়েছে কোটি মানুষের হৃদয়।
मैंने उनसे रिक्वेस्ट भी किया कि अभी दस मिनट ही थोड़ा लेट हुआ है, लेकिन उन्होंने और वो वो तीनों जन ने मुझे वापस ही भेज दिया।
গুজরাটের বাসিন্দা ভূমি চৌহান দুই বছর পর ভারতে এসেছিলেন ছুটিতে। ফিরে যাওয়ার কথা ছিল লন্ডনে। টিকিট কাটা ছিল এয়ার ইন্ডিয়ার এই ফ্লাইটে। নির্ধারিত সময় ছিল দুপুর একটা দশ মিনিট, কিন্তু আহমেদাবাদের এক ভয়াবহ যানজটে আটকে যান তিনি। সেই দেরির জন্য দুপুর বারোটা বিশ মিনিটে তিনি বিমানবন্দরে পৌঁছালেও বারোটা দশ মিনিটেই বন্ধ হয়ে যায় চেক ইন। প্লেনে উঠতে দেওয়া হয়নি ভূমিকে। বহু অনুরোধ করলেও লাভ হয়নি। তাকে জানিয়ে দেওয়া হয় দেরি করলে ফ্লাইট ছাড়তে দেরি হবে, তাই সিদ্ধান্ত বদলানো সম্ভব নয়। তাই মন খারাপ করে বাড়ি ফিরতে শুরু করেছিলেন তিনি। কিন্তু সেই পথেই গাড়িতে বসে জানতে পারেন ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর।
और मेरी फ़्लाइट का टाइम था एक दस का, तो हमें पहुंचते थोड़ा बारह बीस हो चुकी थी और बारह दस को एयर इंडिया वालों ने चेक इन और सब कुछ करना बंद कर दिया था, तो फिर इसलिए मुझे रिटर्न होना पड़ा था। और हम लोग गाड़ी में ही थे और तभी हमने न्यूज़ देखा। एक तरह से अच्छा, मैं मतलब मैं अपने भगवान का थोड़ा, माता जी का और सब शुक्रिया कर रही थी कि मैं बच गई।
মাত্র ত্রিশ সেকেন্ড উড়েই ভেঙে পড়ে তার মিস হওয়া ফ্লাইটটি। বিমানের দুইশো বিয়াল্লিশ জন যাত্রী সবাই মারা যান, বেঁচে ছিলেন কেবল একজন। আর যারা ওঠার আগেই বাদ পড়েছিলেন তারা যেন ফিরে পেলেন দ্বিতীয় জীবন। আর মেয়েকে ফিরে পেয়ে খুশি তার বাবা মাও।
और इतनी माता जी की कृपा है कि वो सही सलामत है हमारे साथ।
फिर भी इन, इन लोगों ने ऐसा बोला कि अभी लिस्टिंग हो चुका है, अभी आपकी वजह से और पंद्रह बीस मिनट फ़्लाइट लेट लेट होगी। इसके लिए हम लोग फिर वहाँ से निकल गए और हमको तो मालूम ही नहीं था, लेकिन जब एयरपोर्ट से बाहर निकले तभी ऐसा मैसेज आया परिवार का और न्यूज़ में कि ये प्लेन क्रैश हो गया है।
এই ঘটনা যেন দেখিয়ে দেয় নিয়তি কখন কাকে কোন মোড়ে দাঁড় করাবে তা কেউ জানে না। ভূমি চৌহানও জানতেন না যানজটে আটকে পড়া তার জীবনে সবচেয়ে বড় উপহার হয়ে উঠবে। News desk, R T V.